কলমাকান্দা মেঘালয়ের পাদদেশে অবস্থিত এক প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান। ঝর্ণা, পাহাড় আর সীমান্ত ঘেঁষা নদীর সুরে মুগ্ধ হয়ে যাওয়ার মতো এক অভিজ্ঞতা। এই ভিডিওতে আমি তুলে ধরেছি কলমাকান্দার অপরূপ সৌন্দর্য, দেখিয়েছি কিভাবে যেতে হবে, কোথায় থাকবেন আর কি কি দেখার মতো জায়গা রয়েছে। চলুন আমার সাথে ঘুরে আসুন কলমাকান্দার সবুজে ঘেরা জগতে। আমাদের যাত্রাটি শুরু হয়েছিল ঢাকার মহাখালী বাসস্ট্যান্ড থেকে কলমাকান্দার উদ্দেশ্যে। আর এই যাত্রায় সালমান পরিবহনের রাত 10টা 30 মিনিটের গাড়িতে আল্লাহর নাম নিয়ে রওনা শুরু করি কলমাকান্দার উদ্দেশ্যে। আর এই নন এসি সিটের মূল্য ছিল 450 টাকা। তবে আগে থেকেই টিকিট কাটলে সামনের দিকে সিট পেতে পারেন। জেনে রাখা ভালো, রাত 10টা 30 মিনিটের পরে আর কোনো কলমাকান্দা যাওয়ার গাড়ি নেই।
আমরা কিন্তু আল্লাহর অশেষ রহমতে এই কলমাকান্দা বাজারে চলে আসছি। আর কলমাকান্দার একটা বৈশিষ্ট্য হলো, এই বর্ষাকালে আপনি যখন কলমাকান্দায় আসবেন দেখবেন যে হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। তো এই বৃষ্টি মাথা নিয়েই কিন্তু আমাদের আজকে ঘুরতে হবে। বাস থেকে নামার পর এখানে কিন্তু বেশ কিছু দোকান খোলা থাকে। মানে বাস যদি আপনাদেরকে খুব সকাল সকাল নামিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু এই কলমাকান্দা বাজারে কোনো প্রবলেম হবে না। মানে অসংখ্য দোকান থাকবে যেগুলো খোলা থাকবে। আপনারা কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে কিন্তু কলমাকান্দার বিভিন্ন সাইটগুলো ঘুরে দেখতে পারেন। আর এই কলমাকান্দা বাজারেই কিন্তু এই ধরনের বাইক পাবেন, যে বাইকগুলোতে করে কিন্তু আপনারা কলমাকান্দা ঘুরতে পারবেন। তো আমাদের সাথে আজকে আছে রুবেল ভাই। রুবেল ভাই ভালো আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই যে আছে আলহামদুলিল্লাহ। তো কলমাকান্দা ঘুরতে গেলে আপনারা অ্যাকচুয়ালি কত টাকা নেন আর কি?
শুধু কলমাকান্দা থানা ঘুরতে গেলে আমরা 5টা স্পট আছে, আমরা 1200-1300 টাকা নেই।
আর যদি বিরিশিরি সহ হয় সেক্ষেত্রে?
বিরিশিরি সহ হইলে 1600, আর মানে ঘুরে ভালো লাগলে 1800 টাকাও দেয়।
তা আমরা কিন্তু এই দুইজনে একটা বাইক নিয়ে নিয়েছি রুবেল ভাইকে। তো এখন সর্বপ্রথম যে স্পটটিতে যাচ্ছি সেটির নাম হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়। আপনারা হয়তো অনেকেই দেখেছেন, অনেক সুন্দর একটা জায়গা। তো সেটাই মূলত এখন এক্সপ্লোর করব।
তা আমি কিন্তু এখন ঠিক চন্দ্রডিঙ্গা পাহাড়ের সামনে দাঁড়িয়ে রয়েছি, যে আমার পিছনে দেখতে পাচ্ছেন চন্দ্রডিঙ্গা পাহাড়। কিন্তু এইখানে কিন্তু বিজিবির চেকপোস্ট আছে, সবাইকে কিন্তু সহজে ঢুকতে দিচ্ছে না আর কি। মানে আপনাকে এখানে অনুমোদন নিয়ে তারপরে কিন্তু এই ভিতরে প্রবেশ করতে হবে, মানে জাস্ট বাংলাদেশের সীমানা পর্যন্ত। আর আপনি তো পাহাড়ের যে সাইড ওই সাইডে কিন্তু যেতেই পারবেন না।
কথিত আছে বহু বছর আগে চাঁদ সওদাগরের বিশাল ডিঙ্গা নৌকাটি এখানেই ডুবে গিয়েছিল, আর সেই ঘটনাকে কেন্দ্র করে এই পাহাড়ের নাম রাখা হয় চন্দ্রডিঙ্গা পাহাড়। বিশ্বাস করা হয় পাহাড়টির গঠনও অনেকটা নৌকার মতো দেখতে, যেন প্রকৃতি নিজেই ধরে রেখেছে ইতিহাসের সেই স্মৃতি। চন্দ্রডিঙ্গা পাহাড়ের আশেপাশে রয়েছে বেশ কয়েকটি ঝর্ণা আর ঝিরিপথ, যেগুলো একসময় পর্যটকরা যেতে পারত, তবে বর্তমানে নিরাপত্তাজনিত কারণে এই স্পটগুলিতে পর্যটকদের প্রবেশ বন্ধ করে দেওয়া হয়েছে।
তো এটাই হচ্ছে আমাদের শেষ সীমানা। মানে এই সাইডে কিন্তু একটা বটের গাছ রয়েছে, এর আগেও আপনারা দেখেছেন হয়তো। তো এই বটের গাছের এইদিকে এখন অতটা আসতে দেওয়া হয় না, কারণ পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের সম্পর্ক অতটা ভালো যাচ্ছে না, যার কারণে কিন্তু নিজের প্রোটেকশানের কারণে কিন্তু ওনারা এখানে বাধা দিচ্ছেন বা যেতে দিচ্ছে না আর কি। তো আমরা কিন্তু এই পর্যন্ত এসেই আবারও সেই রিটার্ন চলে যাচ্ছি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে পাতলাবন। আর পাতলাবন যেতে হলে যে এখানে একটা নদী আছে, আর এই নৌকাতে চড়েই কিন্তু আপনাদেরকে ওই পারে পার হতে হবে। আমরা কিন্তু অলরেডি পাতলাবনে চলে আসছি চন্দ্রডিঙ্গা পাহাড়ের সৌন্দর্য দেখার পর। আর এখানে আসার পর দেখেন জাস্ট আমার সামনে পাহাড় দিয়ে একদম যে মেঘ একেবারে পাহাড়ের ঠিক মাথা পর্যন্ত ছুঁয়ে গেছে। আর যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে একটু পর পর, সো এখানকার সৌন্দর্যটা সত্যিই অসাধারণ।
পাহাড়ের পাশ দিয়ে বয়ে চলেছে ছোট্ট একটি পাহাড়ি নদী, আর এই নদীর ধার ধরেই বিস্তৃত হয়েছে পাতলা বন। এই পাহাড়ি ঢলের নদীতে রয়েছে ছোট বড় পাথর, আর স্থানীয়রা এখানেই মাছ ধরে প্রাকৃতিকভাবে জীবন কাটিয়ে দেয়।
আমরা কিন্তু পাতলা বনের সৌন্দর্য দেখার পর এখন কিন্তু চলে আসছি গোপালবাড়ি পাহাড়ের সামনে। যে আমার পিছনে ঠিক দেখতে পাচ্ছেন গোপালবাড়ি পাহাড়। তো এখন আমরা নিজেও জানি না আসলে যে ওখানে বিজিবি আছে কিনা বা যেতে দেওয়া হবে কিনা, তো চেষ্টা করা যাক। তো আমরা অবশেষে এই গোপালবাড়ি পাহাড়ের দিকে যাচ্ছি। খুব বেশি একটা ওপরে ওঠা যাবে না, কারণ যেহেতু পাহাড়টা ভারতের, তো জাস্ট কিছু পাহাড়ের পাশ থেকে ঘুরে আসলেই মোটামুটি চলবে। বৃষ্টি কিন্তু এবার খুব জোরে চলে আসছে, মানে আমি যেন ভালো যেন এই রেনকোটটা নিয়ে আসছিলাম, যার কারণে বৃষ্টির হাত থেকে কিছুটা হলেও রক্ষা পাচ্ছি আল্লাহর রহমতে, মানে আমার কোনো কিছুই ভিজতেছে না। এ হচ্ছে গোপালবাড়ি পাহাড়। আমরা চেয়েছিলাম এই পাহাড়ের কিছুটা পথ উপরে ওঠার জন্য, কিন্তু দুঃখের বিষয় যে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে যে আমার অবস্থা একেবারে বাজে, মানে আমার জুতা টুতা সব কিছু ভিজে গেছে। তো এখন আমি এই পাহাড়ের উপরের দিকে না উঠে আবারও সরাসরি চলে যাচ্ছি পিছনের দিকে।
সবুজে ঘেরা পথ, টুপটাপ বৃষ্টির সুর আর তার ভিতর দিয়ে ছুটে চলা যেন প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার এক অনন্য অনুভব।
আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি সাত শহীদের মাজারের সামনে আর কি। মানে এখানে মুক্তিযুদ্ধের সময় সাতজন ব্যক্তি মারা গেছিল, মানে তাদেরকেই মূলত এখানে শায়িত করা হয়েছে, আর যার কারণে এটা সাত শহীদের মাজার নামে পরিচিত। আর এখানে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, মানে আপনি আর এই সাইডটা অতিক্রম করতে পারবেন না। আর এইখানে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা কিন্তু ভারতের, বাংলাদেশের না, মানে কিছু অংশ বাংলাদেশের এবং কিছু অংশ তাদের। তো এই নদী অতিক্রম কোনোভাবেই করা যাবে না। সাত শহীদের মাজার দেখার পর আমরা কিন্তু এখন চলে আসছি মমিনের টিলায়। তো এই মমিনের টিলাতে ওঠার জন্য কিন্তু সিঁড়ির ব্যবস্থা রয়েছে, মানে আপনারা কিন্তু টিলার ওপর থেকে নদীর একটা খুব সুন্দর ভিউ দেখতে পারবেন।
তো এখন আমি ঠিক মমিনের টিলার উপরে দাঁড়িয়ে আছি, আর আমার এই পিছনে জাস্ট দেখেন মেঘের কিন্তু একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর আপনারা যদি এই সাইডে যান তাহলে কিন্তু সেই ছোট নদীটা দেখতে পারবেন। তো এই টিলার উপরে অসংখ্য মানুষ কিন্তু উঠেছে বা পিকনিক করেছে, কিন্তু দেখেন আসলে আমাদের অভ্যাস কোনোদিনই পরিবর্তন হবে না। এই যে এভাবে প্লেটগুলো কিন্তু ফেলে দিয়ে গেছে আর কি, পরিবেশ নষ্ট করছে আর কি। তো এটা যে বা যারা করছেন তাদের জন্য মানে লজ্জাজনক ব্যাপার, বা আপনারা এটা কিভাবে আপনাদের মাইন্ডসেটে আসলো যে প্লেটগুলো আপনারা এভাবে ফেলে রেখে যাবেন। যেহেতু এগুলো অন টাইম প্লেট, আপনারা তো ইচ্ছা করলে এগুলো সাথে করে নিয়ে যেতে পারতেন। তো আপনারা এখানে সাথে মানে প্লেট নিয়ে আসছেন, খাওয়া দাওয়া শেষ, আবার এখানে ফেলাই দিয়ে চলে গেছেন, এটা কিন্তু খুবই দুঃখজনক আর কি। তো বাংলাদেশের সৌন্দর্য আমরা দেখি কিন্তু নিজেরা সচেতন না আর কি, মানে কি করলে জিনিসটা আরও সুন্দর থাকবে এটা কখনোই আমরা চিন্তা ভাবনা করি না। তো এই প্লেটগুলো যদি একটু কুড়ায় একসাথে নিচের দিকে ফালাইতো বা পুড়ায় দিত তাও কিন্তু অনেক ভালো হতো আর কি। কলমাকান্দার সবগুলি স্পট ঘুরে দেখার পর আমরা আবারও রওনা শুরু করি দুর্গাপুর বিরিশিরির উদ্দেশ্যে, এবং এটি আমাদের সর্বশেষ স্পট, যেটি চীনামাটির পাহাড় নামে পরিচিত। সবুজ পাহাড় আর নীল নদীর মাঝখানে লুকিয়ে থাকা এক অপার্থিব সৌন্দর্য চীনামাটির পাহাড়। বিরিশিরির এই পাহাড় যেন আঁকা ছবি, যেখানে প্রকৃতি তুলেছে নিজের ক্যানভাস। সাদামাটির এই পাহাড় শুধু চোখ ধাঁধানো নয়, বরং এক অদ্ভুত প্রশান্তির ছোঁয়া এনে দেয় মনে। শহরের কোলাহল পেরিয়ে এখানে এসে মনে হয় প্রকৃতির কানে কানে বলা কোনো কবিতার মাঝে ঢুকে পড়েছি। এই সেই চীনামাটির পাহাড়, যেটি দেখার জন্য আমরা কলমাকান্দার প্রত্যেকটি স্পট ভ্রমণ করার পর এই চীনামাটির পাহাড়ের কাছে চলে আসছি। আর এই যে এখানকার সৌন্দর্যটা দেখুন, একেবারে সবুজ কালারের পানি, মানে সবুজই বলা যায় আর কি, যেহেতু
পাহাড় সবুজ আছে এবং সবুজের রিফ্লেকশন পড়ছে এই পানির মধ্যখানে, যার কারণে কিন্তু পুরা পানি সবুজ হয়ে রয়েছে। আর আমার সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি কিন্তু চীনামাটির পাহাড়। আর পাহাড়ের যে কালার এরকম ন্যাচারালি এরকমই কালার। তো এই ছিল আজকের আমার সারাদিনের ট্যুর। মানে আমি সকাল 6টার সময় রওনা দিয়েছিলাম কলমাকান্দার বিভিন্ন স্পটগুলি ঘুরে দেখার জন্যে। এখন কিন্তু ঘড়িতে দুপুর 2টা বাজে, মানে 2টার ভিতরে আমি সবগুলো স্পট ঘুরে দেখেছি বাইকে করে। তো আপনারাও কিন্তু যদি এইভাবে সকালে এসে বাইক নিয়ে নেন তাহলে কিন্তু প্রত্যেকটা স্পট ঘুরে ঘুরে দেখতে পারবেন।
কলমাকান্দায় ভালো মানের কোনো হোটেল নেই, তবে এই ধরনের হোটেলে থাকতে হলে 200 থেকে 400 টাকায় রাত্রি যাপন করতে পারবেন।
রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সারাদিন ঘোরার জন্য। রুবেল ভাইয়ের নাম্বার কিন্তু আমি ভিডিওতে দিয়ে দেবো, আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে ওনার সাথে ঘুরতে পারবেন আর কি। ঠিক আছে ভাই।